সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চরকুলটিয়া মাদ্রাসায় সরকারি তরফ থেকে ফায়ার সার্ভিসের লোক আসছে।
বিরাট বড় একটা গরু দে।
তারা এখানে প্রশিক্ষণ দিচ্ছে কিভাবে আগুন লাগলে নিরাপ আগুন নিভান নিভাতে হয়। তারা কিন্তু সকাল থেকে এখানে প্রশিক্ষণ দিচ্ছে ছাত্রছাত্রীদের এবং গ্রামের মানুষকে। আপনারা সকলেই সঙ্গে থাকবেন।
খালি বেতন নাকি প্রতি মাসে তেল মোবিল জ্বালানি খাওয়া কত রকম খরচ।
দর্শক, এখানে কিন্তু ফায়ার সার্ভিসের অফিসাররা কিন্তু সরাসরি কিভাবে আগুন লাগলে নিভাতে হয় তারা কিন্তু দেখাবে প্র্যাকটিক্যালে।
তাহলে কিসের জন্য? আপনার বাড়িতে আগুন লাগবে, আগুন লাগলে আপনি নিভাতে পারবেন না, আমরা নিভাতে আসবো, সেই জন্য এটা রেডি করে রাখি।
এখানে সবাই চুপচাপ, কারণ তাদের কথা শুনতেছে সবাই।
আপনি বিরাট বড় লোক এলাকা, আপনার এলাকার লোক সবচেয়ে গরিব মানুষ, পাড়ার পরে কি খবর হবে না?
দর্শক, এখানে জুনিয়র স্যাররা আর ওখানে কিন্তু ট্রেনিং নিচ্ছেন সিনিয়র যে অফিসার, তিনি কিন্তু সকল ছাত্রছাত্রীদের এবং সাধারণ জনগণকে বোঝানোর চেষ্টা করতেছে কিভাবে অফিস আদালতে, হোটেলে, বাসা এবং গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে কিভাবে নিভানো যায় দ্রুত, সেটার কিন্তু প্রশিক্ষণ দিচ্ছে হাতে নাতে।
তারা এসে পিডাউলির কাছে যায়, হয়তো পুলিশের কাছে, এইটা টাকা নষ্ট নেই, সবার নিরাপত্তার জন্য তারা যায়। আপনি হাসপাতালে একটা কেটে কেটে উদ্ধার করেন তো একটা গাড়ি নিয়ে হাসপাতালে যাবেন, হাসপাতালে না যায় যাবেন কোথায়? তাহলে নিশ্চিত করতে হবে। তাহলে হাসপাতাল রাখছি কোথায়? মানুষের স্বাস্থ্য রক্ষার জন্য প্রত্যেকটা সেক্টর এরকম। তাহলে আপনি সিলিন্ডার ব্যবহার করবেন, সিলিন্ডার বস্তা রাখবেন না, সিলিন্ডার রাখতে হলে আপনি পাঁচটা বস্তা রাখবেন পাশের রুমে, পাঁচটা বস্তা রাখবেন পাশের রুমে।
এটা সরকার থেকে আসছে, সরকারি কর্মকর্তা, ফায়ার সার্ভিসের ভাইরা।
একটা বড় এরা বাগুন লাগলে এভাবে যে আগুনটা বন্ধ করতে পারবেন। বললেন সিলিন্ডার কিনেছেন তিন হাজার টাকা দিয়ে, বাসের দাম দেড়শো টাকা, এটা রাখবেন না কেন বলেন? তাহলে যে দেড়শো টাকার জন্যই মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সম্পদ নষ্ট হয়ে যাবে, প্লাস আপনি নিজে মারা যাবেন।
দর্শক, ফায়ার সার্ভিসের গাড়িতে দেখেন কি কি থাকে, আমি একটু তাদের দেখানোর চেষ্টা করব।
ভালো কথা না? অবশ্যই ভালো কথা। রান্নার আগে মেয়েদের গুলি দেবেন, মাদের গুলি দেবেন, এক বালতি পানি রাখবেন।
এই যে ফিতা, মোটর, হেলমেট, তাদের এই যে জেনারেটর খুবই শক্তিশালী, এবং ফিতা তাদের পোশাক, তারপর ফিতা, এই যে একটা ঘর।
যদি রাখো বিপদের সময় বন্ধ হবে, যদি না রাখো পুড়ে মরবার কেউ দায়ী না, নিজের কর্মের পর নিজের কাছে। তারপরে দেখেন সবচেয়ে ভালো হয় একটা এই যে বলেন কি এটা নাম শুনেছেন?
Fire extinguisher.
দেখেছেন কোনোদিন? বলেন। এটা হচ্ছে উনি বলছেন অগ্নি নির্বাপক যন্ত্র বলছেন, এটা হচ্ছে বহনযোগ্য অগ্নি নির্বাপক যন্ত্র। এই বহনযোগ্য, এই আপনি বহন করে কোনো ভারী না কিছু না, অনলি পাঁচ কেজি ভারী এখন।
দর্শক, মাদ্রাসার ছাত্রছাত্রী, শিক্ষক এবং দেশের জনসাধারণও কিন্তু এখানে আসছেন, সকলেই কিন্তু প্রশিক্ষণ নিতে যে কিভাবে আগুন নিভান যায় অফিসার কিন্তু তাদেরকে ভালো মতো বোঝাই দিচ্ছেন।
আর প্রেসার সরকারি কাজ হচ্ছে ওখান থেকে অক্সিজেন প্রেসারে। অক্সিজেন না আগুনের অপরাধ চোদ্দ গোষ্ঠী আপনি আগুন ধরতে পারবেন। বৈশিষ্ট্য আছে তিন কেজি, কিছু একটু বড় আছে পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি, বিশ কেজি। বড় শিল্প প্রতিষ্ঠানগুলো পঞ্চাশ কেজি পর্যন্ত আছে কেমিক্যাল, দাম বেশি। যারা ব্যবহার করবেন সম্মুখীন থেকে হয়েছে এগুলো ব্যবহার করবেন, যদি রাখতে পারে মনে করেন। এটা প্র্যাকটিক্যাল দেখেছো, ভালো আছে না? এগুলো আগুন দেখে না তো? দেখো খেয়াল করো।
দর্শক, এখানে কিন্তু গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এখানে আগুন ধরাবে এবং সরাসরি দেখাবে কিভাবে নিভানো হয়।
বাতাস অক্সিজেন দাহ্য বস্তু যেটা জলে, মানুষ, গরু, ভেড়া, ছাগল, গাছপালা যত গাছ এগুলো তো দাহ্য বস্তু, মাধ্যম, জলের মাধ্যম। আর দুটোর সাথে একটা তাপ দিলে আগুন দিবে, নিভে যাবে। তিনটা থেকে যে কোনো একটা কারণে আগুন নিভে যাবে। এই যে বললাম সমাজ করে দেখেন কত কঠিন।